আহ, মানে ওরা তো যেই দাবিটা সামনে এনেছে এবং অনেকদিন ধরেই এই দাবির মধ্যে আছে, এরা দ্রুত একটা সমাধান চাচ্ছে।
মানে কি কথা জি।
তো আমরা সবার সাথে কথা বলবো, কথা বলে আমরা বুঝি, তারপর আমরা নিশ্চয়ই একটা সুষ্ঠু সমাধান এবং শিক্ষার্থীদের স্বার্থটাই, যেহেতু বিশ্ববিদ্যালয়ে তো আর শিক্ষার্থী ছাড়া হয় না এবং আমরা যে শিক্ষক এটা শিক্ষার্থীদের জন্যই আমরা শিক্ষক, যার ফলে শিক্ষার্থীদের স্বার্থটাই আমাদের কেন্দ্রে, সেটা বিবেচনায় নিয়ে আমরা সবার সাথে আলাপ করি। যেহেতু একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের ডিগনিটিটাও খুব গুরুত্বপূর্ণ এবং একটা প্রক্রিয়াগত দিক আছে প্রত্যেকটা প্রতিষ্ঠানের, সেগুলোকে আমরা মাথায় নিয়ে দ্রুতই আশা করছি একটা ভালো সমাধান দিচ্ছে, যেটার মধ্য দিয়ে আমরা এই অবস্থা উত্তরণ ঘটাতে পারবো।
ওদের কি অনশন ভাঙতে কি বলেছেন বা অনুরোধ?
আমরা তো অনুরোধ করছি, যেহেতু ওরা জুলাই আগস্ট আন্দোলনের উত্তরাধিকার অন্য কথায়, যার ফলে ওদের অবস্থানটা তারা স্পষ্ট রাখতে চায়, যার ফলে এবং ওরা বারবার সাস্টের একটা যে আমাদের একটা খুব তিক্ত স্মৃতি আছে সাস্ট নিয়ে, এভাবেই কমিটমেন্ট দিয়েছিল শিক্ষকেরা এবং স্বনামধন্য মানুষেরা, শেষ পর্যন্ত সেটা সমাধান কিন্তু করেননি, যার ফলে একটা সামগ্রিক অনাস্থা আছে। সেটা যে মানে দুঃসহ স্মৃতিটা, সেই স্মৃতিটাই ওদেরকে তাড়িত করছে, যার ফলে অনাস্থাটা কাটানোটা এই মুহূর্তে হঠাৎ করে সম্ভব না। কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি শিক্ষক হিসেবে, যদি ওদের অনাস্থা নাই শিক্ষকের উপরে, এটা আমাদেরই দায়। কিন্তু আমরা আমাদের যে টিমে আমরা যারা তিনজন আছি, আমাদের সাথে আছেন বুয়েটের প্রফেসর, যিনি আমাদের সাথে ইউজিসি মেম্বার হিসেবে কাজ করছেন, সিএসসি প্রফেসর প্রফেসর সাইদুর রহমান, আমাদের সাথে আছেন যুগ্ম সচিব শিক্ষা, উনিও আছেন। আমরা এসছি কিন্তু শিক্ষার্থীদের স্বার্থটাকে কেন্দ্রে রেখেই আমরা একটা সুষ্ঠু সমাধান দিতে, কিন্তু এটা একটা প্রক্রিয়া, প্রক্রিয়ার মধ্যে দিয়ে না গেলে প্রতিষ্ঠানের ডিগনিটিটা রক্ষা করা যায় না। যার ফলে আর KUET আমরা সবাই জানি যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর মধ্যে যেগুলো শীর্ষস্থানীয়, তার মধ্যে KUET অবধারিত হবে একটা নাম, যার ফলে তার ডিগনিটি, প্রতিষ্ঠানের ভাবমূর্তি, সেটাকেও আমাদের বিবেচনা রাখা খুব জরুরি। সব কিছু বিবেচনা নিয়ে আমরা খুব দ্রুতই ইনশাল্লাহ আমরা একটা সমাধান দিচ্ছি একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে। ধন্যবাদ।
ভিসি স্যারের সাথে কথা হয়েছে কিনা?
না, আমরা এখনো কথা বলিনি। আমরা প্রথমে শিক্ষার্থীদের সাথে কথা বলবো, তারপর আমাদের যে এই যে ডিডাব্লিউ আছে ওনাদের সাথে কথা বলবো, শিক্ষকদের সাথে কথা বলবো, শেষে আমরা আমরা ওয়ান টু ওয়ান বসবো।
অনশনরত শিক্ষার্থীদের উপরে।